বন্ধুরা আমার, আপনাদের আমি এমন একটা খেলা দেখামু যে খেলা আপনারা কোনোদিন দেখছেন নাকি সেটা সন্দেহ আছে। আমার মনে হয় খেলা এক একমাত্র ময়মনসিংহ মানুষই খেলে, আর কোনো মানুষ আমার মনে হয় খেলে না। দেখতে থাকেন এই খেলাটা কি এমন কেমন করে খেলে। বন্ধুরা আমার, আর এই গুডি খেলাকে কি বলা হয় জানুন? এই গুডি খেলাকে বলা হয় হোম গুডি খেলা। যে খেলা দেখার জন্য হাজার হাজার মানুষ চারপাশ দিয়ে গ্রাম থেকে চলে আসে। আসলেই ময়মনসিংহের মানুষ এই খেলাটারে খুব উপভোগ উপভোগ করে। আর এই খেলাটা এমনভাবে খেলুন খেলে বুঝছুন, যদি আপনি মনে করতেছেন এটা মারামারি করতেছে বেড়াইন বেড়াইনে যখন মারামারি করতেছে যেমন, আসলে এটা মারামারি করে না, তারা একটা গুডি দেয়, এই গুডিটা লইয়া তারা খেলে দৌড়াদৌড়ি করে, মানে কে কে নিতে পারে, কোন গ্রামে নিতে পারে, সেই গ্রামে তাদের জন্য একটা উপহার আছে। সেই জন্য এই গুডিটা লইয়া এমন মারামারি করে যেমন আপনার যুদ্ধ করতেছে, মারামারি করতেছে, এইরকম একটা অবস্থা। আর এই গুটি খেলা যেদিক দিয়ে যায় ভাই, সব ভাঙ্গিয়া চুইরা কিছুই থয় না ভাই। আমি দেখলাম, আমি তো ঢাকা থাই, আমি কোনোদিন দেখি না, আজকে দেখতে গেলাম, এই দেখুন ব্যাটার কচু ক্ষেতটা ভাঙ্গিয়া চুইরা থুইছে না। এই কচু ক্ষেতটা ভালো আছে, অনেকটা আর কচু বেচতে পারতো বেটাইনে। এই বেটাইনে কি করছে দেখুন, কচু ক্ষেত ভাঙ্গিয়া চুইরা থুইছে না, সব শেষ। আসলে এই যেমন মানে ক্ষতিটাই বিষয় খেলাটা, কিন্তু মানুষের এটা একটা মানে মজা, একটা আনন্দ। ময়মনসিংহ মানুষ দেখেন না কত মানুষ কি অবস্থা, মানে পুরো একটা ঈদ লাগিয়ে গেছে করে, মানে মনে একটা ঈদ লাগছে এরকম মনে হইতাছে। কেমন আনন্দ করতেছে ঈদের মধ্যে, আমার মনে হয় এরকম আনন্দ করে না, সেই আনন্দ সেই রকম আনন্দ করতেছে, কত বিড়ি খাইতেছে, আহ কি একটা আনন্দ চলছে, আনন্দ। কিন্তু আমি দেখা খুব আমি ক্লান্ত হইয়া গেছে এই খেলা দেখা। আর বুঝছুন বন্ধুরা, এই খেলাটা দেখতে এমন কোনো লোক বাকি নাই যে এই ঘরের মধ্যে মধ্যে বসে থাকে, মানে সবাই চলে আসে এই খেলা দেখতে। আর খেলাটা ময়মনসিংহের মানুষ পোলাপান থেকে বয়স্ক যারাই আছে খুব উপভোগ করে আর কি, এই খেলাটা খুব এনজয় করে। সেই জন্য দেখেন সব মাঠের মধ্যে চলে আইছে সব। বন্ধুরা আমার, আর এই ময়মনসিংহের মানুষের এই যে গুটি খেলাটা, এই দেখছেন ক্ষেত, এই ক্ষেতটার ভিতরে নাইমা গুটি মনে হয় লই যাবো গা, কারণ এদিক দিয়ে মানুষ আইতাছে। এই কচু ক্ষেত তো ভাঙছেই, ওখানে এই ক্ষেত যদি রুইতো, ক্ষেত রুইতো, ধান রুইতো, তাহলে সেই ধান কি থাকতো? ধান সব শেষ হয়ে যাইতো। ভাগ্যেশ বালা ধানটা রয় নাই, সেই জন্য বাচ্চা গেছে।
বন্ধুরা আমার, এই গুটি খেলা দেখার জন্য কত মানুষ চারপাশ দিয়ে যত গ্রাম আছে সব দিক দিয়ে চলে আসে এই খেলা দেখার জন্য। কোনো একটা লোক বসে থাকে না। এমনি এখন গ্রামে কোনো কাজ নেই, ধান কাটা শেষ, সবাই আজারে বসে রয়েছে। সেই জন্য এই গুডু গুডি খেলাটা খুব উপভোগ করার জন্যই সবাই আসছে। আসলেই এই গুডি খেলে মাত্র অল্প কয়জন লোক, যেমন একশো দেড়শো দুইশো জন লোক এখানে গুডিটা মেইন খেলোয়াড়। আর যারা দর্শক তারা খালি হুজুগ দেয় যে আসলেই কার এই গ্রামে গুটিটা নিবে এবং কার গ্রামে গুটি উঠবে। সেই এই সেই জন্যই বিভিন্ন গ্রাম থেকে লোক আসে, আইসা সেই গুটি গুটিতে নেওয়ার জন্য সবাই খালি হুজুগ দেয় যে আমার আমার গ্রাম যাক, আমার গ্রাম যাক, সবার যা যা গ্রামে নেওয়ার জন্য ই করে। কিন্তু যারা নিয়ে গুটি নেবার নিয়তে আসে তারা একটা গ্রুপ বাইন্দে আসে, যেমন একশো জন দেড়শো জন লোক এক লগে যারা গুটি নেয় তারা চিন্তাই করে যে আমরা গুটি নিব, তারা ওই চিন্তা করে তারা গুটি দইরা তারা নিয়ে চলে যায়। কিন্তু আসলেই গুটি খেলাটা একটা কঠিন কাজ। এটা এই যারা ঢাকা যেসব পোলাপান থাকে কিংবা একটু আরামে চাকরি চাকরি করে তারা তা আগের মতো লোক এই গুটি খেলতে পারবে না। এগুলা শুধু খেলতে পারবে যারা গ্রামে কাজ করে, যারা রিক্সা চালায় কিংবা পরিশ্রমে কাজ করে, তারাই শুধু এই গুটি খেলাটা খেলতে পারবে, আর কেউই পারবে না। আর এটা আদি যুগে যারা খেলছে তাদের বাপ দাদারা যারা খেলছে তাদের এই কিছু গল্প শুনছি যে তাদের কোনো সময় এই ময়মনসিংহে যারা গুটি খেলতো সেই সব লোকে কোনো দিন জুতা পাও দিত না। তাদের পাওগুলা এত ধারালো হইতো, একবারে গুছা আপনার ফাইটা চৌচির হয়ে যাইত, কোনোদিন জুতা পাও দিত না। তারা যেরকম গুডি খেলতে যাইতো ওই এই ফাটা পায়ের এই পায়ের ফাটা পাও দিয়ে যদি একজন লোকের পাড়া মারতো পাও ছুইলা যাইতো। সেই জন্য গুডি অনেকে ছাইরা দিত, তারাই গুডি নিয়ে যাইতো। এরকম পনেরো বিশ জন লোক যদি এরকম ফাডুরা পাও থাকতো, সেই ফাডুরা পাও যাদের আছে তারাই গুডিটা নিয়ে যাইতো। এটা এইরকম আমরা গল্প শুনি শুনি। কিন্তু সেই গুডি খেলাটা এখনো এই ময়মনসিংহ মানুষের কাছে জনপ্রিয়তা হয়ে আসছে, সেটা আশ্চর্য ব্যাপার। সেই জন্য গুটি খেলা যারাই দেখতে আসে তারা সেই কথা মনে পড়ে বাপ দাদাদের কথা, যে তারা এমন করেই খেলছে। কিন্তু ও সময় আছিল মানুষ অনেক শক্তিশালী, এখন সেটা নাই। তারপরও মানুষ এই খেলাটা ধরে রাখছে। কিছু কিছু গ্রাম এবং এই খেলাটার আয়োজন করে ময়মনসিংহের আর খেলে। আর এই যে দেখছেন একটা ক্ষেত পুরা পানি, এই পানির ভিতরে কাটা আছে না কি আছে ভালো মন্দ কোনো দেখার কোনো কেউই নাই। গুটিটা ওই পানি দিয়ে নিয়ে চলে যাচ্ছে। এমনকি খাল বিল যদি সামনে পড়ে তাও তারা মানবে না, ওই খাল বিল দিয়েই তারা নিয়ে যাবে গা।
এরকম হইতাছে এই গুটি খেলার নিয়ম। এটা কোনো এই নির্দিষ্ট করে দিবে না যে এই দিক দিয়ে গুটি যাবে এই দিক দিয়ে যাবে, এটা কোনো নির্দিষ্ট কোনো সীমা নাই। তাদের যে দিক দিয়ে ভালো লাগবে সেদিক দিয়ে চলে যাবে। এমন ক্ষেত পড়লে ক্ষেত ভেঙে চলে যাবে গা, যদি পুকুর পড়ে পুকুরের উপর দিয়ে যাবে গা, গাং পড়লে গাঙের উপর দিয়েও জায়গা। একটা গাঙে পড়ে অনেকদিন আগে একটা লোক মারা গেছে এই এই গুটি খেলটা এই ময়মনসিংহে। সেই জন্য সাবধানে খেলার কোনো সিস্টেম নেই গুটি খেলার। আর এই গুটি খেলা যে জিতবে তাকে একটা খাসি কিংবা একটা গরু তারা ঘোষণা করে দেয়। সেই গ্রামকে একটা খাসি দিবে, হয়তো একটা এই গরু দিবে। সেই ঘোষণা দিয়েই তারা এই গুটিটা নিয়ে যায়। যে গ্রামে নিয়ে যাবে সেই গ্রামের লোকজন পরের দিন আসবে, আইসা তারা বলবে যে আমরা এই গুটি নিচে আমাদের উপহার দেন। পরে তারা টাকটুক লোকজন আইন না তারা এই উপহার তারা নিয়ে যাবে। এভাবেই এই গুটি খেলার সিস্টেম। এইভাবে এই গুটি খেলা যুগের উপর যুগ চলে আসছে, আর কদিন চলবে সেইটাই দেখার বিষয়। ইনশাল্লাহ সবাই ময়মনসিংহের মানুষ খুব আনন্দে এই গুটি খেলাটা খেলে। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।